আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স। আজকে আমরা যে আমর ইবনু মাদি কারিব আজ-জুবাইদি সম্পর্কে জানব। আমরা একটা ধারাবাহিকভাবে Tareekh Al Adab Al Arabi Ahmad Hasan Zayyat যে গ্রন্থটা রয়েছে সেগুলো থেকে বিভিন্ন কবি, লেখক, খাতিব ইত্যাদিদের জীবনী নিয়ে আলোচনা করব। তো এটা কেন আমরা পড়ব? তাই এটা হচ্ছে নেট এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে শব্দ তুলে কোশ্চেন আসে, তো এটাকে আমাদের জানা খুবই প্রয়োজন। তো আমরা ইতিপূর্বে খাতিবদের মধ্যে একজন ব্যক্তির বা একজন খাতিবের কথা উল্লেখ করেছিলাম বা জীবনী নিয়ে আলোচনা করেছি, তা হচ্ছে কিস বিন সাইদ আল ইয়াদি। আজকে আমরা আমর ইবনে মাদি কারিব আজ-জুবাইদি সম্পর্কে আলোচনা করব। যদিও নেট এক্সামের সিলেবাসে ইনার নাম নেই, তবুও কেন পড়ছি যে তার সম্পর্কে সময় সময় নেট এক্সামে চলে আসে কোশ্চেন, তো তার জীবনী তার জন্য পড়ব। তো আমরা শুরু করি তার জীবনী নিয়ে। বলছে হায়াতুহু, তাহার জীবনী হচ্ছে যে আমর ইবনে মাদি কারিব আজ-জুবাইদি, তার এটা নাম আমর ইবনে মাদি কারিব আজ-জুবাইদি, ফারিসুল ইয়ামানি, তিনি ছিলেন একজন ইয়ামানের একজন বীর যোদ্ধা বলতে পারি বা ফারিস ঘোড়সওয়ার। ওয়া বাতালুল কাদিসিয়া, এবং তিনি একজন কাদিসিয়ার বলতে পারি যে যুদ্ধের নায়ক, তিনি কাদিসিয়া যুদ্ধের নায়ক ছিলেন। তারপরে খাতিবুল আরব বলা হয়নি, তো খাতিবুল আরব হচ্ছে আরবদের একজন খ্যাতনামা বক্তাও ছিলেন। তাহলে তিনি ছিলেন ফারিসুল ইয়ামান ও খাতিবুল আরবি, তারপরে ওয়া বাতালুল কাদিসিয়া। এই যে আমরা টেক্সট দেখতে পেলাম, এই টেক্সটটাকে খুবই মানে মনে রাখার ইম্পর্টেন্ট একটা জিনিস, তো এটাকে মনে রাখতে হবে। তারপরে বলছে নাসাবুহু ইলাল কাহতান, কাহতানের দিকে কি বলা হয়, কাহতান গোত্রে গিয়ে মিশেছে বা তাকে সম্বোধন করা হয় বা তাকে নিসবাত করা হয়। ওয়াকুনিয়া আবু সাউর, আবু সাউর নামে তার কুনিয়া ছিল বা তার উপাধি ছিল আবু সাউর। বলছে লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাদা মুনসারাফিহি মিন তাবুক সানাতা তিসঈন মিনাল হিজরা। তো তিনি নবম হিজরিতে, তিনি হিজরতের নবম বছরে তাবুক যুদ্ধে কি হয়, মিন তাবুক, তাবুক যুদ্ধে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রত্যাবর্তন করার সময় তার সাথে সাক্ষাৎ করেন, মানে লাকিয়া সাক্ষাৎ করেন। এবং কি হয় যে ফা আসলামা হুয়া, তিনি ইসলাম গ্রহণ করেন, ওয়া কওমুহু, এবং তার গোত্র।
ওয়ালাকিন কলবান শাবা ফিল জাহিলিয়াতিল জাহলা, কিন্তু তার হৃদয় অজ্ঞতার যুগের প্রভাব দ্বারা বেষ্টিত ছিল। ওয়ারাবা ফিদ দিমাই ওয়াল আশলাই, এবং তিনি যুদ্ধ ও রক্তপাতের পরিবেশে বড় হয়েছিলেন। ওয়া ইশতাহতারা ফিল্লাহবি ওয়া সাহওয়াই, আর কি যে এবং বিনোদন ও মদ্যপানে লিপ্ত ছিলেন। লাম ইউকবিল আলাদ্দিনি বিইখলাসিন ওয়া সিদকিন, বিইখলাসিন ওয়া সিদকিন, আর তিনি ধর্মকে কি করেননি, প্রথমে আন্তরিকতা ও সত্যনিষ্ঠার সাথে ধর্মের প্রতি মনোযোগ দেননি বা গ্রহণ করেননি। ফারতাদ্দা বাদা ইসলামিহি, তার ইসলামের পরে বা ইসলাম ধর্ম গ্রহণের পর তিনি কি করেছিলেন, মুরতাদ হয়ে গেছিলেন বা ধর্ম ত্যাগ করেন। সুম্মা রাজা ইলাল হাক্কি, অতঃপর আবার তিনি হাকের দিকে ফিরে আসেন পুনরায়। ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদিহি, এবং তিনি আল্লাহর পথে সত্যের সাথে যথাযথভাবে জিহাদ করেন। তারপর বলছে সুম্মা শাহিদাল কাদিসিয়া ওয়া উমরুহু, অতঃপর তিনি কি ছিলেন যে কাদিসিয়ার যুদ্ধে অংশ নিয়েছিলেন। সুম্মা শাহিদাল কাদিসিয়া ওয়া উমরুহু, এবং বলা হয় যে তার বয়স ছিল কি আলা মাকিলা আশরু সিনিনা ওয়া মিয়াতান, সেই সময় তার বয়স ছিল, তখন তার বয়স ছিল 110 বছর। বলছে আশরু সিনিনা ওয়া মিয়াতুন। ফাআবলা ফিহা বালাআন হাসানান, তিনি সেখানে অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। সুম্মা তুফিয়া ফি আওয়াখিরি খিলাফাতি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সানাতা 643, অর্থাৎ অতঃপর তিনি তা উমার রাদিয়াল্লাহু আনহু খেলাফতের শেষে তিনি 643 খ্রিস্টাব্দে বা 643 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। এবার আমরা দেখব সিফাতুহু ওয়া মানজিলাতুহু, যে তার বৈশিষ্ট্য এবং মর্যাদা সম্পর্কে দেখি। কানা কাবিয়ান বাদিনান আকুলান, তো তিনি ছিলেন শক্তিশালী, কিছুটা স্থূলাকায় বা দিনান স্থূলাকায়, আর কি ছিল আকুলান, আকুলান মানে তিনি বেশি খাওয়ার অভ্যাসযুক্ত ছিলেন। ওয়াকানা সাইয়্যিদান মুতাআন, আর তিনি ছিলেন একজন সম্মানিত প্রভাবশালী নেতা। ওয়া বাতালান সুজাআন, এবং তিনি ছিলেন একজন সহযোদ্ধা। ওয়া খাতিবান শাইরান, এবং তিনি ছিলেন একজন বক্তা ও কবি।
বক্তা এবং কবিও তিনি ছিলেন। ইউআদ্দু ফিল তাবকাতি সানিয়াতি মিনাশ শুয়ারাই, এবং তাকে কি করা হয় যে কবিদের মধ্যে বা তিনি ছিলেন একজন কবিদের মধ্যে দ্বিতীয় স্তরে গণ্য করা হয় বা হতেন। তারপরে কি বলছে, অফিল উলা মিনাল খুতাবাই, এবং বক্তাদের মধ্যে প্রথম সারিতে ছিলেন। ওয়াগলিবু ফি শি'রিহি তাহাদ্দাসু আন নাফসিহি বিশুজাআতি, আর তার কবিতার অধিকাংশ সময় নিজের সাহসিকতার কথা বলা প্রাধান্য পেত। আচ্ছা, ইউকালু ইন্না নু'মান ইবনু মুনদির আরসালাহু ফি মান আরসালা মিন সারাতিল আরবি ইলা আনুশিরওয়ানা বিল মাদাইন। তো বলা হয়ে থাকে যে নুমান ইবনু মুনদির তাকে পাঠিয়েছিল সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে থেকে যারা আরবদের মধ্যে থেকে বেছে নিয়ে মাদাইন শহরে আনুশিরওয়ানের নিকটে পাঠিয়েছিলেন। তো তাদের মধ্যে অন্যতম তিনি একজন। লিয়াকুনা কালামুহু বাইনা ইয়াদাইহি মুসাদ্দিকান লিদাওয়াহু ফিল আরবি ওয়া ইফতিকারিহি বিহিম তাফজিলিহি ইয়াহুম। তো ফাআলকা হাদিহিল খুতবা। তো তারপরে তিনি কি করেন, যাতে নওশিরওয়ানের সামনে তার কথা আরবদের সম্পর্কে নোমানের দাবিকে প্রমাণিত করে এবং আরবদের প্রতি তার কি ছিল গর্ব এবং শ্রেষ্ঠত্বের অভিমতকে সমর্থন করেছিল। ফাআলকা হাদিহিল খুতবা, তারপরে তিনি এই খুতবাটা প্রদান করেন। খুতবাটা কেমন ছিল? তা হচ্ছে ইন্নামাল মারউ বিআসগারাইহি, যে মানুষ আসলে দুটি ছোট জিনিস দ্বারা মূল্যায়িত হয়। মানুষ আসলে দুটো ছোট্ট জিনিস দ্বারা মূল্যায়িত হয়। কালবুহু ওয়া লিসানুহু বা কলবিহি ওয়া লিসানিহি, তার অন্তর, তার হৃদয় এবং তার জিহ্বা দ্বারা। ফাবালাগুল মান্তিকিদ সাদাদা, এবং তাহলে বাকপটুতা অর্থাৎ ভাষণ দেওয়া হলো সঠিকতা, সত্য উপযুক্ত কথা বলা। ওয়া মিলালুন নাজআতিল আইরতিয়াদ, এবং সফলতার মূল হলো সঠিক পথ বেছে নেওয়া এবং অভিজ্ঞতার দ্বারা যাচাই করা। ওয়া আফওয়ার রাই খায়রুম মিন ইস্তিকরাহিল ফিকরা, অতিমাত্রায় চাপিয়ে দেওয়া চিন্তার চেয়ে মতামতের উদারতা ভালো, সহজভাবে গ্রহণ করা। ওয়া তাওফিকুল খিবরাতি খায়রুন মিন ইতিসাফিল হিরা, অভিজ্ঞতার উপর থেমে ভাবা অন্ধভাবে বিভ্রান্তির মধ্যে চলার চেয়ে ভালো। ফাজতাবিদ তাআতানা তাহলে তুমি তোমার কথার মাধ্যমে আমাদের আনুগত্য অর্জন করো। ওয়াক্তাজিম বাদিরাতানা বিহিলমিকা, আর তোমার ধৈর্যের মাধ্যমে আমাদের তাড়াহুড়ো আবেগপ্রবণ কাজ নিয়ন্ত্রণ করো। ওয়া আলিন লানা কানাফাকা ইয়ালিন লাকা কিয়াদুনা, যে আমাদের জন্য তোমার আচরণ কোমল করো। ওয়া আলিন লানা কানাফাকা, যে আমাদের জন্য তোমার আচরণকে কোমল করো। ওয়া ইয়ালিন লাকা কিয়াদুনা, যে তাহলে আমাদের নিয়ন্ত্রণ তোমার জন্য সহজ হবে। ফাইন্না উনাসুন লাম ইউকিস সিফাতানা ফিরাউ মানাকিরি মান আরাদা লানা কজমান, কারণ আমরা এমন মানুষ যাদের গুণাবলী কমে যায়নি তাদের আক্রমণে, যারা আমাদের ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল। ওয়ালাকিন মানানা জুমাআনান মিন কুল্লি মান রমা লানা জাহমান হাজমান, বরং আমরা দৃঢ়ভাবে প্রতিরোধ করেছি যে কেউ আমাদের মর্যাদা হ্রাস করতে চেয়েছে, যে আমাদের মর্যাদা হ্রাস করতে চেয়েছে। ওয়ামিন শি'রিহি কাউলিহি মিন আবিল মুরাদি, তো আবিল মুরাদি ব্যাপারে তার কথা, তার কবিতার মধ্যে একটি যে ওয়াকাদ তাওয়াইদাহু, এবং তিনি কি করেছিলেন, তাওয়াদাহু, যে তার ব্যাপারে ওয়াদা করেছিলেন। তো সেটা নিয়ে হচ্ছে আলোচনা এবার, যে তার কবিতার কিছু অংশ, যে আদিলু সাক্কাতি বাদানি ওয়া রুমহি ওয়া কুল্লু মুকাল্লাসিন সালসিল কিয়াদি। তো বলছে আদিল, আদিলু মানে হে সমালোচক, সাক্কাতানি বাদানি ওয়া রুমহানি, আমার দেহ আমার বর্ষা যুদ্ধে প্রস্তুত। ওয়া কুল্লু মুকাল্লাসিন সালসিলিল কিয়াদি, আর প্রতিটি দ্রুতগামী ঘোড়া যার লাগাম সহজে চলে। ওয়াদিলু, এবং হে সমালোচক, ইন্নামা আফনি শাবাবি, আমি তো আমার যৌবন ক্ষয় করছি। ওয়া কারহু আতিকি ফিকলুন নিজাদি, আর আমার কাঁধের ক্ষত এসেছে তালোয়ারের ভারে। ওয়ালাউলা কাইতানি ওয়া মাই সিলাহি, সে চেয়েছিল যেন আমার সঙ্গে দেখা হয়, কিন্তু আমি চাইছি আর আমার আন্তরিকতা তো তার জন্য কোথায়। উরিদু হায়াতাহু ওয়া উরিদু কাতলি, যদি সে আমার সাথে দেখা করত, সরি, আমি তার জীবন চাই, আমি তার জীবন চাই। ও ইউরিদু কাতলি, আর সে আমার মৃত্যু চাই। আদিরাকা মিন খালিলিকা মিন মুরাদি, সাবধান হও তোমার বন্ধু মুরাদ গোত্রের থেকে। ওয়াকাউলুহু, এছাড়া আরও তিনের কথা বর্ণিত আছে যে লাইসাল জামালু বিমিজারি, সৌন্দর্য কোনো কোমরে বাঁধা কাপড় নয়। ফালাম, জেনে রাখো, ওয়াইন রদ্দাদতা বুরদান, যদিও তুমি দামি চাদর পরো। ইন্নাল জিমালা মাআদিনুন, প্রকৃত সৌন্দর্য হলো মহৎ গুণাবলী ও মর্যাদা। মুনাকিবুন আওরাসনা মাজদান, যা উত্তরাধিকার সূত্রে আমাদের গৌরব দিয়েছে। আ'দাদতু লিল হাদাসানি সাবিগাতান, আমি সময়ের বিপদের জন্য প্রস্তুত করেছি এক দীর্ঘ বর্ম। ওয়াআদ্দা আলান্দা, দ্রুতগামী এক বলিষ্ঠ ঘোড়া। কাম মিন আখিন লিসালিহিন বাওয়াতুহু বিয়াদিহি লাহদান, কতজন সৎ ভাইকে আমি নিজের হাতে কবরস্থানে শুইয়ে দিয়েছি। মা মিন মা ইন জাজিইতু, আমি না আতঙ্কিত হয়েছি, ওয়ালা হালিইতু, এবং না ভয় পেয়েছি, ওয়ালা ইয়ারুদ্দু বুকাই রশদান, কারণ কান্না কখনো হারানোকে ফিরিয়ে আনতে পারে না। যাহাবাল্লাযীনা উহিব্বুহুম, যাদের প্রতি ভালোবাসতাম তারা চলে গেছে। ওয়া বাকিতু মিসালাল সাইফি ফারদান, আর আমি রয়ে গেছি তলোয়ারের মতো একা। তো এ হচ্ছে আমর ইবনে মাদি কারিব আল জুবাইদির জীবনী। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিবে। ধন্যবাদ।